কর্মীদের খামখেয়ালিপনায় পাথারকান্দি পিএইচই প্ল্যান্টে চলছে জলের অপচয়। বিভাগীয় কর্মীদের চূড়ান্ত খামখেয়ালিপনায় পাথারকান্দি পিএইচই প্ল্যান্টে চলছে জলের অপচয়। এতে গ্রাহকদের অর্থ বিনষ্ট হবারও বিস্তর অভিযোগ করছে। জানা গেছে, পাথারকান্দি জনস্বাস্থ্য কারিগরি বিভাগের অধীন 2 নম্বর পানীয় জল সরবরাহ প্রকল্পের প্ল্যান্টটিতে প্রতিদিন গ্রাহকদের মধ্যে জল পরিষেবার জন্য তিনজন বিভাগীয় অস্থায়ী কর্মী নিয়োগ করা হলেও তাদের দায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। এ মর্মে পাথারকান্দি কালীবাড়ি রোডের এক গ্রাহক অভিযোগ করে বলেন যে প্রায়ই এই প্ল্যান্টের কর্মীরা পার্শ্ববর্তী লঙ্গাই নদীর স্থায়ী পাম্প হাউসে মোটর চালিয়ে দিব্যি নিজেদের কাজে লেগে যান। এতে প্ল্যান্টে ঘন্টার পর ঘন্টা জল ভর্তি হয়ে ব্যাপক হারে জল ছড়িয়ে পড়ছে নালা নর্দমায়। ফলে বিদ্যুৎ বিল বাড়ছে। এতে করে বাড়তি বিদ্যুৎ বিলের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে প্রাপ্য গ্রাহকদের কাঁধে। সৃষ্ট সমস্যা নিরসনে স্থানীয়রা বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, Nababarta Today.